গরমের দিনে মুখে জ্বালাভাব, ফোলাভাব হয়, তা থেকে মুক্তি পাওয়ার জন্য আজ আমরা নিয়ে এসেছি একদম ঘরোয়া এবং ইনস্ট্যান্ট রিলিফ দেওয়া একটি স্পেশাল ফেস প্যাক। এটি ত্বককে ঠান্ডা করে, ফোলাভাব কমায় এবং গরমে ক্লান্ত মুখে নিয়ে আসে প্রশান্তি ও উজ্জ্বলতা। চলুন দেখে নেওয়া যাক এই প্যাকটি বানাতে কি লাগবে এবং তার উপকারিতা। এই ফেস প্যাক বানাতে প্রয়োজন হবে অ্যালোভেরা জেল, ঠান্ডা দুধ, শসার রস, বেসন এবং কিছুটা সময় আপনার ত্বকের যত্ন নেওয়ার। অ্যালোভেরা ত্বকের জন্য একটা অসাধারণ উপাদান। এটি ত্বককে শীতল রাখে, জ্বালাভাব কমায় এবং স্কিন টেন হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে। শসার রস ত্বকে তাৎক্ষণিক ঠান্ডা প্রদান করে। এটি ত্বকের ফোলাভাব কমায় এবং ক্লান্ত ত্বকে করে তোলে সতেজ ও প্রাণবন্ত। বেসন স্কিন ক্লিনজার হিসেবে কাজ করে। এটি মৃত কোষ দূর করে এবং স্কিন টোনকে সমান রাখে। ঠান্ডা দুধ ত্বকের কোমলতা বাড়ায় এবং হালকা ব্লিচের মতো কাজ করে, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। সব উপকরণ অ্যালোভেরা জেল, শসার রস, বেসন এবং দুধ, সমস্ত উপকরণ একত্রে মিশিয়ে ভালোভাবে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিন, যা মুখে সহজেই লাগানো যায়। দেখুন, আমাদের ইনস্ট্যান্ট কুলিং ফেস প্যাক একদম তৈরি। এটি 15-20 মিনিট মুখে লাগিয়ে রাখুন, তারপর ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। মুহূর্তেই ত্বকে পাবেন প্রশান্তি ও সতেজতা। এই প্যাকটি শুধু গরমেই নয়, যখনই ত্বকে জ্বালাভাব বা ক্লান্তি অনুভব করবেন তখনই ব্যবহার করতে পারেন। এটি ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং নিয়মিত ব্যবহারে স্কিন থাকে সফট ও হেলদি। এরকম আরও ঘরোয়া এবং কার্যকারী স্কিন কেয়ার পদ্ধতি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি এবার দেখুন, আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন প্রথমবারের পরেই স্কিনে একটি ফ্রেশনেস এবং কুলিং এফেক্ট দেখা যায়। 15 দিনের মধ্যে স্কিন টোন হয়ে ওঠে আরও সমান ও নরম। এক মাস ব্যবহারের পর স্কিনে